আমার আগুন যদি আল্লাহর গোলাম না হবে, ও গোলস্তা কোন আদাত সে বার খলিল, ও গেরুহা বাত সে বুরাত যাবে নীল। আগুন যদি আল্লাহর কথা নাই শুনবে, নমরুদ যখন আগুন জ্বালাইছিল, আল্লাহর খলিলকে যখন অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিবে, বন্ধুরা রে আমার, ওই সময় আগুন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ তোমার খলিল আমার মধ্যে আসতেছে, আমি এখন কি করব? এমন সময় জিবরাইল ফেরেশতা এসে বলে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আমি জিবরাইল, আমাকে আল্লাহ 600 পাখা দিয়া বানাইছে, একটা পাখা দিয়া বাড়ি দিব, নমরুদের অগ্নিকুণ্ড নিভাই দিব আমি। মিকাইল বলে, ও আল্লাহর খলিল, বৃষ্টির দায়িত্ব আমার উপরে আছে, এমন বৃষ্টি দিব আমি নমরুদের অগ্নিকুণ্ড নিভা যাবে, আপনি আমার কাছে সাহায্য চান। আল্লাহর খলিল বলে, জিবরাইল তুমি চলে যাও, মিকাইল তুমি চলে যাও, নমরুদ মখলুক, তুমিও মখলুক, তোমার কাছে সাহায্য নেওয়া নমরুদের কাছে সাহায্য চাওয়া একই কথা। আমার জীবন যেতে পারে, আমি একটা মুহূর্তের জন্য গায়রুল্লাহর কাছে সাহায্য চাইতে পারি না। আমরা মুসলমান, আমরা সাহায্য চাবো, দরখাস্ত করব একমাত্র আল্লাহর কাছে। আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, আমরা যখনই নামাজের মধ্যে দাঁড়াই সূরা ফাতিহা পাঠ করি, করি কি করি না? সূরা ফাতিহা যখন পড়ি তখন আমরা কি বলি? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাথে সাথে উপরের থেকে আওয়াজ আসে, হামিদানি আব্দি, ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমার বান্দা নামাজে দাঁড়াইয়া আমার প্রশংসা করতেছে। ও বন্ধুগণ, নামাজ পড়া মানে আল্লাহর সাথে কথা বলা। সূরা ফাতিহা প্রথম আয়াত যখন আপনি বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এর অর্থটা কি? সকল প্রশংসা ওই রবের জন্য, ওই আল্লাহর জন্য, যিনি সমস্ত জগতের প্রতিপালক। খালি জগৎ একটা না, দুনিয়া একটা জগৎ, এইরকম জগৎ আছে 80,000 জগৎ। সমস্ত জগতের প্রতিপালক হলেন আমার আল্লাহ। সেই আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ। ওয়াইদা ক্বালাল আবদু আর রহমানির রহিম, বান্দা যখন আমরা বলি ওই আল্লাহ যিনি রহমান, দয়ালু এবং দাতা, সাথে সাথে উপরের থেকে আওয়াজ আসে আসমা আলাইয়া আব্দি, ফেরেশতারা সাক্ষী থাকো, আমার বান্দা আমার সিফত সানা গুণ কীর্তন বয়ান করতেছে। ওয়াইদা ক্বালাল আবদু মালিকি ইয়াউমিদ্দিন, বান্দা যখন বলে মালিক তুমি হলা বিচার দিবসের মালিক, আমার আল্লাহ সাথে সাথে জবাব দেয় মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার বরত্ব বয়ান করতেছে। কত মানুষ আগুনকে সেজদা দেয়, কত মানুষ পানিকে সেজদা দেয়, কত মানুষ মূর্তিরে সেজদা দেয়, আমার বান্দা আগুন পানির কাছে মাথা নত করে নাই, আমার বান্দা আমার কাছে মাথা নত করার জন্য দাঁড়ায় গেছে। আর আমার বান্দা স্বীকৃতি দিচ্ছে বিচার দিবসের মালিক আমি আল্লাহ। ফেরেশতারা সাক্ষী থাকো, মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার বরত্বের কথা বয়ান করতেছে। এবার বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহু আকবার বলেন। ওগো আমার আল্লাহ, আমরা কারো কাছে সাহায্য চাই না, তোমার কাছে সাহায্য চাই। আমার সন্তানের দরকার তোমার কাছে চাবো, আমার টাকার দরকার তোমার কাছে চাবো, আমার নেতৃত্বের দরকার তোমার কাছে চাবো, আমার অসুখ বিসুখ ভালো করার দরকার তোমার কাছেই চাবো, জীবনের যত প্রয়োজন আমার আছে সব তোমার কাছে আমি আল্লাহ, আমি বান্দা তোমার কাছে চাই। ওয়াইয়াকা নাস্তাইন, আজীবন তোমার গোলামি করব আর আজীবন তোমার কাছে আমি চাবো। আল্লাহ সাথে সাথে জবাব দেয়, হাযা বাইনি ওয়া বাইনা আবদি। বান্দা এইবার যে আবেদন করলো, অর্ধেক বান্দার অর্ধেক হলো আমার, অর্ধেক দায়িত্ব পালন করবে বান্দা আর অর্ধেক পূরণ করব আমি আল্লাহ। বান্দা আমার দাসত্ব করবে আর বান্দার আবেদন দরখাস্ত মোনাজাত কবুল করব আমি আল্লাহ। এত সুন্দর সুযোগ আল্লাহ দিয়ে রাখলেন, দাসত্ব করব আল্লাহ আর দরখাস্ত করব আল্লাহর কাছে, পূরণ করবে কে? আচ্ছা আপনারাই বলুন, আমাদের প্রয়োজন পূরণের মালিক কি আমাদের আব্বা আম্মা, পীর বাবা, খাজা বাবা, দয়াল বাবা, কেবলা কাবা? মানুষ যে কি পাইলো তাছাও বর্জন করতে যাইয়া পীর মুরিদির নাম দিয়া। পীর মুরিদ তো আমরাও করি। আমি তো আমার একজন পীর সাহেব দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আর একজন এখনো বেঁচে আছে। পীর মুরিদির বিশ্বাস তো আমাদের মধ্যে আছে, কিন্তু পীর মুরিদি করতে যায় তো বলা যাবে না বাবা।